দুনিয়ার জমিনে একজন যুগশ্রেষ্ঠ নারীর নাম বলি, কিতাবের ভিতরে দেখা যায় আল্লাহ নবী জীবদ্দশাতে একজন যুগশ্রেষ্ঠ নারী আমার নবীকে ওহুদের প্রান্তরে সহযোগিতা করেছিলেন। জোরে বলে, আরো জোরে বলে, নারে তাকবীর। যুগশ্রেষ্ঠ একটা নারী ইসলামের ইতিহাসে ইসলামের জন্য যার অনবদ্য অবদান, যে নারীটা একজন প্রকৃত মায়ের পরিচয় দিয়েছেন, মা তো তেমন হয়। কেতাবের ভিতরে দেখা যায় হযরতে উম্মে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহা, আহা মা কেমন। আল্লাহ নবী বিশ্ব নবী যখন ওহুদের বন্দরে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে আবার নবী জিহাদের ময়দানে চলে গেল। আল্লাহ নবী জিহাদের ময়দানে আবার নবী বীর বিক্রমে যুদ্ধ করে। আল্লাহ নবী কিছু সাহাবা আবার নবী চতুর্দিকে বেষ্টন করে দাঁড়িয়ে বিশ্ব নবী সাহাবীরা ওহুদের ময়দানে যখন বীর বিক্রমে যুদ্ধ করে, ওই যুদ্ধটাতে যখন মুসলমানদের নিয়ন্ত্রণে চলে গেল, বেদিনেরা মাঠ ছেড়ে পালাতে শুরু করলো। আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদেরকে আগে বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, যুদ্ধে যদি আমাদের জয়লাভ হয়ে যায়, আমি নবী না যতক্ষণ না তোমাদের বলবো ততক্ষণ পর্যন্ত যেন গুহার ওই রাস্তাটাকে ছেড়ে দেবে না, ওই রাস্তাটাকে যেন তোমরা ছেড়ে এসে যুদ্ধের গানিমাতের মাল কালেক্ট করতে এসো না। নির্দেশ বাবা কার? আমার নবীর। আর নবীর নিষেধ, নবীর আদেশ, এটাকে যদি পরিপূর্ণভাবে সাহাবীরা পালন না করে, বিপদ মুসিবত আসার সম্ভব আসে না? না বিপদ আসবে। আহা, নবীর সাহাবীরা লক্ষ্য করে দেখলেন জিহাদের ময়দান মোটামুটি আমাদের কন্ট্রোলে, ওরা গনিমতের মাল নেওয়ার জন্য ছুটেছে। আল্লাহ পাক যেমন ভাবে পবিত্র কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক ইমানদার বান্দা বান্দিকে ডেকে বললেন, ও আমার ইমানদার বান্দা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, মা আতাকুমুর রাসূল, আমার নবী যেটা তোমাদেরকে আদেশ করেছে, ফাখুযুহু, ওগুলোকে তোমরা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার আল্লাহর কোরআন তারপরেই বললে, নবী যেটা তোমাদের নিষেধ করে ওগুলোকে খবরদার করো না। ও জওয়ানেরা, আল্লাহ নবী আদেশটাকে অমান্য করে বিশ্ব নবী সাহাবীরা গনিমতের মাল নিতে ওরা যখন জিহাদের ময়দানে নেমে পড়েছে, ওই সুযোগে বেদিনেরা আবার পিছন থেকে ঘুরে এসে মুসলমানদেরকে অ্যাটাক করেছে। ওই অ্যাটাকে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবীরা এবারে রক্তাক্ত হয়ে যেতে লাগে। আল্লাহ নবী বিশ্ব নবীকে চতুর্দিক থেকে এবার বেদিনেরা ঘিরে ধরেছে, আবার নবীকে মেরে দেবে, আবার নবীকে জানে হত্যা করে দেবে। আল্লাহ নবী বিশ্ব নবী যখন বেদিনদের চতুর্দিক থেকে ঘেরা অবস্থাতে অপর থেকে একটা তীর ছুড়ে আল্লাহ নবী দান মোবারকে এসে লেগে গেল। আবার নবীর দেহ থেকে গাল মোবারক থেকে দাদ্দান দাদ্দান করে রক্ত গড়িয়ে যায়, খুনে লালে লাল হয়ে যায়। আমার নবীর একটা দন্দন মোবারক শহীদ হলো, অপর একটা তীর ছুটে ছুটে আল্লাহ নবী লোহার বরমতে এসে বিঁধে গেল। ওই কপাল থেকে আমার নবীর দাদ্দান করে রক্ত গড়িয়ে যায় গো। আমার নবী রক্তাক্ত অবস্থায় জিহাদের ময়দানে আল্লাহ নবী আর দাঁড়াতে পারে না। আমার নবীর রক্ত মাখা শরীর, আমার নবীর খুন মাখা শরীর দেখে দূর থেকে ওই মা লক্ষ্য করে দেখে আমার নবী আর জিহাদের ময়দানে দাঁড়াতে পারে না। আল্লাহ নবী সাহাবিয়া কিতাবের ভিতরে দেখা যায় হযরত যায়েদ বিন কাসেম রাদিয়াল্লাহু আনহুর বিবি আল্লাহ নবী সাহাবিয়া হযরত উম্মে আম্মারা লক্ষ্য করে দেখে, আহারে আল্লাহ নবীর দেহটা রক্তাক্ত হয়ে গেছে। আমার নবী পৃথিবীর জমিনে নবী যদি রক্তাক্ত হয়ে যায়, ওরা যদি আমার নবীকে মেরে ফেলে আমি সহ্য করতে পারবো না। হযরত উম্মে আম্মারা জিহাদের ময়দানে নবী সাহাবীদের কাছে উনি পানি পৌঁছে দেওয়ার কাজ করছিলেন। দৃশ্যটা যখন দেখেছে আমার নবীর দেহটা রক্তাক্ত, আমার নবীর দেহটা রক্তে লালে লাল। ও আল্লাহ বান্দারা, আল্লাহ নবী বিশ্ব নবীর রক্ত মাখা শরীর দেখবার পরেতে উনি মশতাতা পানির পাত্রটা ছুঁড়ে ফেলে দিলেন। ছুটে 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 আল্লাহ নবীর নিকটে এসে নিজের হাতে যতগুলো বাবা তীর পেয়েছে বেদিনদের উদ্দেশ্য করে তীরগুলা ছুটতে লাগে। ওনার একটা বীরঙ্গনা অবস্থা দেখে বেদিনেরা আল্লাহ নবীকে ছেড়ে দিয়ে সবাই দূরে দূরে ছুটে পালাচ্ছে। জোরে বলে, আরো জোরে বলে, নারে তাকবীর। যে মা নিজের দেহের কোন রকম চিন্তা করে না। হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা সর্বোপরি নিজের হাতের সমস্ত বাবা তীরগুলা ফুরাতে লাগে। যখন ওই তীরগুলা ফুরিয়ে যাবার উপক্রম, ওনার হাতে ছিল একটা উন্মুক্ত তলোয়ার। নবীকে মারবে, আমার দেহ যতক্ষণ অবশিষ্ট থাকবে নবীর একটা আঘাত লাগতে দেব না। এক বছরে হবে না, একটু চিল্লে বলতে পারেন না। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওই মাহদির সৈন্যরা গরজে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে তৈরি থাকো তবে এখন থেকে। ওই মাহদির সৈন্যরা গরজে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে তৈরি থাকো তবে এখন থেকে। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ নবী সামিয়া ও জওয়ানেরা, হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা জিহাদের ময়দানে তেনার হাতে লঙ্গা তলোয়ারটাকে ধারণ করলেন গো। ওই লঙ্গা তলোয়ার দ্বারা বেঈমান বেদিনদের উদ্দেশ্যে উনি যখন বাবা তলোয়ারটা ছুটতে শুরু করলেন, টোটাল মক্কা মদিনার সমস্ত বেঈমান বেদিনেরা যারা আমার নবীকে বেষ্টন করে দাঁড়িয়েছিল, মক্কার কুফারে কুরাইশেরা বীরাঙ্গনা নারীর এই যুদ্ধের অবস্থা দেখে, ক্ষিপ্র গতি দেখে, ওটা বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়া দেখে ওরা যে যার মতো ছুটে পালাতে শুরু করলো। আল্লাহ পাকের বান্দে হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা এক পর্যায়ে দেহটা হুজুরে ক্ষত বিক্ষত হয়ে গেল, দাদ্দার দাদ্দার করে খুন গড়িয়ে যেতে থাকে। লক্ষ্য করে দেখে, আহারে আমার কলিজা ছেঁড়া সন্তান, নাম হলো তার হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই আম্মারার কলিজা ছেঁড়া সোনার মানিক হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু দেহ থেকে ঝরঝর করে খুন গড়িয়ে যায়। বাচ্চার অবস্থাটা দেখবা পরেতে আম্মা জান ছুটে ছুটে বেটার কাছে চলে এসে বেটাকে উদ্দেশ্য করে বলে, বেটা সবর করো, সবর করো, যে জায়গাগুলাতে বেদিনেরা আঘাত করে তোমাকে রক্তাক্ত করেছে, আমি তোমার মা সেই জায়গাগুলাতে তোমার জন্যে ওই জায়গাতে আপনার সুন্দর করে পট্টি লাগিয়ে দে, তাহলে জেহাদ করতে কষ্ট হবে না। এখানে যদি জেহাদ করে বাবা শহীদ হয়ে যাও, আল্লাহ পাকের দরবারে তুমি একজন শাহাদাতের মর্যাদা পাবে। জোরে বলে, চিল্লে হবে না, নারে তাকবীর। এর নাম হচ্ছে মায়ের পরিচয়। মা বলছে, বাবা ইসলামের জন্য শহীদ হ। আর আমাদের কচির 9টা বাজে ফজরের আজান তো কানে ভাব ঢোকে না। বাপ যদি ডাকে কচির ডেকে তুলে দে, 9টা বাজে তো। হ্যাঁ, মা বলতে সাটটুকুন একটু সুতি দাও না, স্কুলে আজকে ড্যান্স হাঙ্গামা রয়েছে, কচির একটু নাচতে হবে। বোঝো, সারাটা রাত কচি আমার অ্যান্ড্রয়েড মোবাইল পুরো ঘেটে ঘেটে পুরো ফোন গরম করে ফেলেছে, শুধু এরকম লকডাচ্ছে আর হাই হ্যালো বাবা চ্যাট, সে তো মাসাল্লাহ সুবহানাল্লাহ করে হদ্দ চালান চালাচ্ছে। এত পরিমাণে বাবা ফেসবুক হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রামে যত সালাম বিনিময় হয়, মসজিদের ইমাম সাহেব অতটা সালাম পায় না যতটা ওখানে উঁকি মারামারি করে গিয়ে সালাম দেয় রে বাবা। কাবা শরীফের ইমাম অতটা সালামের হকদার হয় না, মেসেঞ্জারে গিয়ে যত সালামের গুঁতো দেখা যায়। তবে এদিককার কচিরা এরা ফোন টোন ব্যবহার করে না। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবীয়া হযরত আম্মারা রাদিয়াল্লাহু আনহা জিহাদের ময়দানে বাচ্চাটাকে সুন্দর করে পট্টিগুলা লাগিয়ে দিয়ে বেটাকে বললে, বেটা চলে যাও, জিহাদের ময়দানে যুদ্ধ করো, খবরদার যেন চিন্তিত হয়ে না, মারা যদি যাও শহীদানের মর্যাদা পাবে। আল্লাহ পাকের বান্দে আল্লাহ নবীর নিকটে এসে আমার নবীকে সেবা শুশ্রূষা করতে লাগলেন। আহারে, ওই সময় লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবা আমার নবী যাকে সবচাইতে বেশি ভালোবাসতে, কিতাবের ভিতরে দেখা যায় ইসলামের যিনি প্রথম খলিফা নাম হলো তার হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমার নবীর ইন্তেকালের পরে যিনি মুসলিম রাজ্যের যিনি সর্বপ্রথম রাষ্ট্রপতি হলেন, যিনি মুসলমানদের প্রথম খলিফা, ওনার নাম ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ও আল্লাহ পাকের বান্দারা, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জিহাদের ময়দানে আমার নবীর রক্ত মাখা শরীর দেখে উনি ধাউ ধাউ করে কাঁদতে লেগে গেল। আল্লাহ নবী জড়িয়ে ধরে ওই সময় আবু বকর এত কান্না কাঁদে, আবু বকরের চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবী সাহাবী আবু বকর how how করে কাঁদতে কাঁদতে আল্লাহ নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমার সঙ্গে একটু কথোপকথন করে, হুজুর আপনি যেন ছেড়ে চলে যাবেন না, আপনি আমাকে রেখে যদি কবরে চলে যান আমি আবু বকর থাকতে পারবো না। আমি আপনার সঙ্গে মক্কা মদিনা জমিনে আপনার সঙ্গে সময় কাটিয়েছি, হুজুর আপনার ছাড়া দুনিয়ার জমিনটা বড় ফাঁকা মনে হয়। আল্লাহ নবী সাহাবী আবু বকর আবার নবীকে এতটা ডাকবা বলে দেও, আল্লাহ নবী চোখের পাতা খোলেন না, আবু বকর আরো ভীত হয়ে যায়। আল্লাহ নবী সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওই সময়, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, ওগো আল্লাহ পাক, আমি আবু বকর আমি আপনাকে উদ্দেশ্য করে জানাই, আল্লাহ আল্লাহ পাক আপনি আমার নবীকে যেন মারবেন না, আল্লাহ পাক আপনি আমার নবীকে কেড়ে নেন না। আমি আবু বকর জানিয়ে দিলাম, আমার নবীর জন্য আবু বকরের জীবনটাকে আপনি যদি তুলে নেন, আবু বকর আমার নবীর জন্যে একবার নয় দুবার নয়, নিজের দেহটাকে শতবার তিনি কোরবান করতে রাজি আছে। জোরে হবে না, চিল্লে হয় না, নারে তাকবীর। আল্লাহ আপনি আমার নবীকে কেড়ে নেবেন, আল্লাহ আমার নবীকে কেড়ে নিলে আমি আবু বকর সহ্য করতে পারবো না। ওদিকে ওমর কাঁদে, ওমরের লাঙ্গা তলোয়ার, লাঙ্গা তলোয়ার যেন জেহাদের ময়দানে চমকাচ্ছে, ওমর যেন ক্ষিপ্র গতিতে ছুটছে। নবীর এই সংবাদ ওমরের কানে গেল। নবী সাহাবী ওমর এত কান্না কাঁদে, আল্লাহ রসুলের এই দৃশ্যটা দেখে ওমর চোখে পানি ধরে রাখতে পারে না। যে ওমর নবীর মারার জন্য এতটা উদ্যত হলো, আর সেই নবীর সিকিউরিটি গার্ডম্যান হয়ে নবীর জন্য নিজের জীবনটাকে কোরবান করতে রাজি। একবার জোরে হবে না, এটা চিল্লে হয় না, নারে তাকবীর, নারে তাকবীর। ওমরের কতটা ইজ্জত সম্মান।
ওমর পৃথিবীর জমিনের কত সম্মানিত মানুষ। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা আলা আলি। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। বলনি দেবে না ওমরের যুগ, রাশেদান সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধার রাত। পৃথিবীতে আর তুমি কভু দেবে না আলোকিত একই ভর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা।
পৃথিবীর দিকে দিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আহাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও গো মোরাবার, কাটুক তখন ঘর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি। আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, তাই বলছিলাম পৃথিবীর জমিনে যুগশ্রেষ্ঠ একজন রমণীর পরিচিতি অর্জন করল, নাম হচ্ছে তার হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু আনহা। আহা, পৃথিবীর জীবন এমনটাই গঠন করেছেন যার কারণে আজকে তার নামের জব জিকির এই মজলিসে হচ্ছে। একবার জোরে হবে না? পৃথিবীর বুকে নিজে নিজের জীবনটাকে কোরবান করার রাস্তায়, অপরদিকে নিজের সন্তান এবং স্বামী সহ জেহাদের ময়দানে নবীর জন্যে নিজের জীবনটাকে উৎসর্গ করতে একদম প্রস্তুত। একবার জোরে বলে, এই মায়ের জন্যে তো আল্লাহ দয়ার জান্নাতটাকে উন্মুক্ত করে দেবেন। তার কারণ আল্লাহ রসুল বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, আমি নবী জানিয়ে দিলাম, জেহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় ওদের একদিকে মৃত্যু, অপর দিক থেকে তাদের জন্য আল্লাহ জান্নাতের 8টা দরজা তাদের জন্য খুলে দেয়। এক বছরে বলে, একদিকে মৃত্যু, পাশাপাশি আল্লাহ তাদের জন্য দয়ার জান্নাতের সমস্ত দরজাগুলা খুলে দেয়। যেদিক দিয়ে ইচ্ছা বান্দা সেদিক দিয়ে আল্লাহর দয়ার জান্নাতে প্রবেশ করে। এক বছরে হবে না? মা জানে আমার সন্তানের জন্যে দুনিয়ায় কিছু সাময়িক কষ্ট হলেও ওর যেন আখেরাত নষ্ট না হয়। এবার কথা ঠিক কিনা? যার জন্যে জাহান্নাম নির্ধারণ হলো, ওর দুনিয়া এবং আখিরাত উভয় নষ্ট হলো কি হলো না? তার কারণ আখিরাতের তুলনায় দুনিয়ার জমিনের জায়গা একেবারে ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী জায়গার জন্যে নিজের বাচ্চা সন্তানটাকে ইসলামের জন্যে কোরবান করে ওর সারাটা চিরজীবনটা আল্লাহর দয়ার জান্নাতের হকদার বানিয়ে দিলেন। একবার জোরে বলেন। মা তো সেই মা যে মা সন্তানের জন্যে জান্নাতের রাস্তা উন্মুক্ত করে দেয়। আর আমাদের মারা যখন কচি ভাত খায় না, কচির হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দে, বলতে খোকা কার্টুন দেখ। কি দেখ? কার্টুন দেখ রে। মা যখন সন্তানের লালন পালন করে বা এরকম কোলে ঠিক কচিরে বসকে সকালবেলা একবার, সন্ধ্যাবেলা একবার, এরকম সব সিরিয়াল কন্টিনিউ, একটার পর একটা ধারাবাহিকতার সঙ্গে সব ফরজ আদায় করে। যতটা আদায় নামাজে না পাওয়া যায় তার চাইতে কাজাও তোলে রে বাবা। নবী বললেন, বাবা সাহাবীরা শুনে রাখো, আমি আল্লাহ রাসূল জানিয়ে দিলাম, আর দুনিয়া কুল্লুহা মাতা। নবী বললেন দুনিয়া জমিন ক্ষণস্থায়ী, ও মাতা দুনিয়া, আর দুনিয়ার এই ক্ষণস্থায়ী জায়গার ভিতরে একজন শ্রেষ্ঠ একটা সবচাইতে মূল্যবান একটা রত্ন, একটা ম্যাটারকে আল্লাহ রসুল বললেন ইমরাতু সলিহা, শ্রেষ্ঠ নারী, ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ সম্পদ। একবার জোরে বলে। ও জওয়ানেরা, ও যুবকেরা, তাই কখনো লক্ষ্য করে যে সময় পানি হওয়ার দরকার সেই সময় আমাদের জন্যে পানি জোটে না, আবার যখন পানির প্রয়োজন হয় না ওই সময় আল্লাহ দুনিয়া জমিনে বন্যা দ্বারা দুনিয়া জমিনটাকে আমার আল্লাহ প্লাবিত করে দেয়। এটা হলো দুনিয়া জমিনে মানুষের কৃতকর্মের দরুন। তার কারণ অবশ্যই জানবেন, বিগত এক বৎসর দু বৎসর হলো দুবাইয়ের জমিনে এত প্লাবন হলো, গোটা বিশ্বের মানুষ দাঁড়িয়ে দেখেছে দুবাইয়ে এত প্লাবন হয়েছে যে দুবাইয়ের জমিনে পানি বর্ষণ করাতে গেলে সেখানে কৃত্রিম উপায়ে মেঘ তৈরি করে ঘর্ষণ লাগিয়ে পানি সেখানে ফেলতে হয়, কোনোভাবে আসমান থেকে পানি বর্ষণ হয় না। অথচ শুষ্ক মরুভূমিময় এলাকা, ওই জায়গাতেও আল্লাহ পাক আপনার অজস্র পানি দ্বারা দুবাইয়ের জমিনটাকে আমার আল্লাহ প্লাবিত করে দিয়েছিল।
তার কারণ দুবাই হলো পৃথিবীর জমিনের এমন একটা জায়গা যেখানে হচ্ছে বাবা নারী পুরুষেরা অবাধ মেলামেশা, বিভিন্ন রকম নাপাক হারাম কাজের সঙ্গে জড়িয়ে রয়েছে। এটা হলো আল্লাহ পাকের দেওয়া বান্দার কৃতকর্মের দ্বারা বান্দার জন্যে তার কর্মফল। আপনি ভুলে যাবেন না, যে বান্দাকে আল্লাহ এত ভালোবাসে, যে বান্দাকে আল্লাহ এতটা পছন্দ করে, আর সেই বান্দা দুনিয়ার জমিনে কষ্ট পাক, এই বাবা এটা কি আল্লাহ কখনো চাইবে? দুনিয়ার মানুষ কি আল্লাহ ভালোবাসে কি বাসে না? যখন দুনিয়াতে আল্লাহ মানুষ পাঠাবে, ফারিস্তারা আল্লাহকে বললেন, আল্লাহ পাঠান না, ওরা দুনিয়ায় গিয়ে ফেতনা ফাসাদ মারপিট হাঙ্গামা দাঙ্গামা করবে, ওর থেকে আপনার ইবাদতের জন্য আমরা ফেরেশতারা যথেষ্ট। কথা ঠিক বললাম না ভুল বললাম? অথচ আল্লাহ বললেন, আমি যা জানি ফেরেশতারা তোমরা তা জানো না। আর সেই আল্লাহ নিজের ইচ্ছাতে দুনিয়ার জমিনে আল্লাহ মানুষ সৃষ্টি করলেন। আমার নিজে হাতে তৈরি করা জিনিস যদি নষ্ট হয়, ওর প্রতি একটা মনোবল হারাবে কি হারাবে না? কষ্ট হবে কি হবে না? আল্লাহ তো কখনো চায় না দুনিয়ার জমিনে বান্দা বিপদ মুসিবতের মোকাবেক কি হোক, কিন্তু বান্দা যখন ওই শয়তানের কুমন্ত্রণা চক্রান্তে পড়ে, বান্দা যখন ডিসব্যালেন্স হয়, আর সেই সময় আল্লাহ ওর ওপরে ভূমিকম্প দেয়, ওর ওপরে আল্লাহর আসমানি বাস পড়ে। ও কারণে পৃথিবীর জমিনে কখনো অনাবৃষ্টি দেখা দেয়, পৃথিবীর জমিনে তখন খরা দেখা দেয়। এটা হচ্ছে বান্দার কৃতকর্মের ফল। তাই তো পৃথিবীর জমিনে তখন এই সমস্ত অধিক হারে বৃদ্ধি পায়। দুনিয়াতে যখন নগ্ন নারী সমাজের মাঝখানে বেশি বেশি গুণে দুনিয়ার জমিনে যখন বৃদ্ধি পাবে, আল্লাহ রসুল তাই বললেন, কেয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না দুনিয়ার জমিনে যতক্ষণ না উলঙ্গ নারীর বেশি আনাগোনা না দেখা দেবে। আমরা হয়তো মনে করি আমরা পাঁচ ওয়াক্ত আলহামদুলিল্লাহ নামাজ কালাম পড়ি, আমাদের কচিরা হারগিজ কখনো এরকম খারাপ হতেই পারে না। কিন্তু বাপ তো তুমি বোঝো না, তোমার তো দাঁড়ি পেকে গেছে, কচি সকালবেলাতে গেলে সন্ধে পর্যন্ত 49টা শুধু ফেসবুকই স্ট্যাটাস দিচ্ছে। এবার আছে না নাই? হ্যাঁ, ফেসবুকই কোন কায়দায় স্টাইল দিয়ে ভালো করে একটু সেলফি টেলফি দে, কত নগ্ন হওয়া যায়, কত উলঙ্গ হওয়া যায়, কত লাইক পাওয়া যায়, কত ভিউজ পাওয়া যায়, তোর কবরে বাস ফেলবে। তোকে যেকে দুনিয়ার যত পুরুষ তার অন্তরের ভিতরে খারাপিয়াত তৈরি হবে, ততটার গোনা তোর নামায়ে আমলে আল্লাহ পুরো ইন্টারেস্ট সমচ্চা পাবে।
তুমি যেন নারী হয়ে আনাড়ি হয়েও না, নারীর জন্যে শোভনীয় যেটা মানায় সেটা করো। তবে নারীর সম্মান দুনিয়ার অন্য কোনো ধর্ম না দিলেও আমার ইসলাম নারীকে সম্মান দিয়েছে। একবার জোরে হবে না? একটু চিল্লে বলতে পারেন না? নারী তকবীর। আমার ইসলাম নারীকে ইজ্জত সম্মান বা দিয়েছে না দেয়? গোটা বিশ্বের বুকে আমার ইসলাম নারীকে যতটা সম্মান দিয়েছে, অন্য কোনো কমিউনিটি ধর্মের ভিতরে এত সুন্দর নারীর সম্মান ইজ্জত আল্লাহ দেয়নি। সেই সম্মান বাপ লাগাচ্ছে কোথায়? আজকে উর্ফির মতো ঘুরতেছে। চেনো বাপ উর্ফিরে? আহা,
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ওগো নারী জাতি, আমি আল্লাহ নবী, আল্লাহ আমাকে যে রাত্রে মেরাজ করালে আল্লাহ বাগে দয়া জান্নাত দেখলাম, আমার অন্তর খুশিতে বাগে বাগ হয়ে গেল। আল্লাহ বা আমাকে যখন জাহান্নাম দেখালে আমার অন্তরটা ভীত কম্পিত হয়ে গেল। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী, আল্লাহ যখন আমাকে জাহান্নাম দেখালে আমি লক্ষ্য করে দেখি জাহান্নামের ভিতরে অধিকাংশ নারী জাতি।
তাতে আমার চাচারা, আমার নানারা, আমার খালুরা বা পরিসংখ্যান কম না বেশি? কম। জাহান্নামার ভিতরে কিন্তু সব পোকার মতো বাপ সব খাবি খাচ্ছে, কিলবিল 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 করতেছে। কারা বলো দিন? আহা, নারী রূপে যারা সমাজে আনাড়ি সেজেছে।
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি আল্লাহ নবী, আমি বিশ্ব নবী জানিয়ে দিলাম, এই নারীরা দুনিয়ার জমিনে এরা দু তিনটে কারণে বেশি বেশি জাহান্নামী হবে। আল্লাহ নবী প্রথম নাম্বার বললেন, এই নারীরা দুনিয়ার জমিনে তারা যে কারণে বেশি জাহান্নামী হবে, এরা স্বামীর অবাধ্যতার কারণে আল্লাহ পাক তাদেরকে জাহান্নামী বানিয়ে দেবে। দ্বিতীয় নাম্বার কারণ হলো, একটা নারী অপর একটা নারীর সঙ্গে যখন যুদ্ধ হবে, এদের সঙ্গে একটা নারীর যখন ঝগড়া হবে, গ্রামের ভিতরে নারীদের তথা মেয়েদের সঙ্গে মেয়েদের ঝগড়া বিবাদ বাদে কি বাদে না? ও যখন ঝগড়া দেখবা তখন লক্ষ্য করে যদি ভিডিও করবা, শাড়ি কাপড় পুরো এরা মারার মাথায় তুলে, আর সেজা ডিস্কো ড্যান্স দিচ্ছে রা বাপ, পুরো তার কাটা ডিস্কো ড্যান্স। তবে এদিককার ভাবিরা খুব ভালো। আহা।